ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আগরতলা অভিমুখে লং মার্চ করছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। আমরা এ বিষয়ে বিস্তারিত জানব। আমাদের সহকর্মী আখাউড়ায় মহিউদ্দিন মিশু অপেক্ষা করছেন, তিনি আমাদেরকে জানাবেন এই মুহূর্তের আপডেট। মিশু, লং মার্চ ঘিরে সীমান্ত এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আপনি যেমনটা জানতে চেয়েছেন, যুবদলের প্রেসিডেন্ট মুনায়েম মুন্না বলেছিলেন যে ভারত আমাদের প্রভু হয়ে নয়, বন্ধু হয়ে যদি আসে তাহলে বন্ধুর মতো ব্যবহার করে। আসলে ভারতের ত্রিপুরা রাজ্যে যে বাংলাদেশ সহকারী হাইকমিশন রয়েছে, সে কার্যালয়ে হামলার পর থেকে কিন্তু দুদেশের যেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে একটা উত্তপ্ত মানসিকতা পোষণ করে, যার ফলশ্রুতিতে কিন্তু আজকে সকাল 8টা থেকেই কিন্তু আখাউড়া অভিমুখে, আখাউড়া হয়ে ভারতের ত্রিপুরার যে আগরতলা অভিমুখে লং মার্চ এই আধা ঘন্টার মধ্যেই কিন্তু আখাউড়া স্থলবন্দরে এসে পৌঁছাবে বলে আয়োজক কমিটি আমাকে যেটা জানিয়েছেন। আমি এখন দাঁড়িয়ে আছি আখাউড়া স্থলবন্দরের একেবারে শূন্য রেখা এলাকায়। আমি আপনাকে যদি এই পিছনটাই জানাতে চাই, বাংলাদেশের পূর্বাঞ্চল সহ বিভিন্ন জেলা থেকে কিন্তু আখাউড়া স্থলবন্দরের সমাবেশস্থল, সেখানে কিন্তু ইতিমধ্যে মানুষ ভিড় করেছে। প্রায় তাদের ধারণা প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এই সমাবেশে উপস্থিত হবেন। এই মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কিন্তু এই পুলিশ বাহিনী সহ বিজিবি, র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা সাদা পোশাকে তারা কিন্তু কাজ করছেন। এই আখাউড়া আগরতলা সড়কে একাধিক স্তরে কিন্তু তারা
কিন্তু মানুষের যে জনসমাগম চলাচলের নিয়ন্ত্রণ করেছেন। আখাউড়া স্থলবন্দর থেকে একেবারে শূন্যরেখা পর্যন্ত কিন্তু এটা একেবারে তারা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা কিন্তু নিশ্চিত নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। আর কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে যেসব
আর কিছুক্ষণের মধ্যে ঢাকা থেকে যেই সকল যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা আসে তারা কিন্তু আধা ঘন্টার
হ্যাঁ, আমরা শুনছিলাম, আপনি থাকুন, আমরা শুনছিলাম মিশু, ধন্যবাদ জানাচ্ছি। এবং যে গাড়ি বহরের কথা বলছিলেন, ঢাকা থেকে রওনা দিয়ে ইতিমধ্যে সেটি আখাউড়ায় পৌঁছে গেছে এবং সেই গাড়ি বহরের সাথে ছিল আমাদের সহকর্মী আরিফিন শাকিল। দেখতে পাচ্ছি তিনি অপেক্ষা করছেন। এই মুহূর্তে আমরা একটু আপডেট জানতে চাচ্ছি, আপনি তো এই গাড়ি বহরের সাথেই ছিলেন বিএনপির তিন অঙ্গ সংগঠনের যে লং মার্চ যাত্রা, এই মুহূর্তে কি আপডেট আছে, সবশেষ তথ্য জানিয়ে দিবেন। শুনতে পাচ্ছেন আরিফিন?
বৃষ্টি, ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু যে বিএনপি লং অর্থাৎ বিএনপি তিন যে সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের লং মার্চের যে বহর সেটি আখাউড়া এসে পৌঁছেছে এবং খানিক বাদেই সমাবেশের যে আনুষ্ঠানিক কার্যক্রম অর্থাৎ সেই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। আপনি হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন যে এক একটি যে যানবাহনগুলো এক একটি করে তারা পৌঁছাচ্ছেন এবং যে সমাবেশ স্থল একেবারে সীমান্তবর্তী জায়গায় এই সমাবেশ ডাকা হয়েছে এবং সেই সমাবেশ থেকেই আনুষ্ঠানিকভাবে এখান থেকে নতুন কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে। এরপরেই মূলত আজকের দিনের যে কর্মসূচি সেই কর্মসূচি শেষ হবে এবং বিএনপির প্রায় 4 শতাধিক যানবাহন মূলত ঢাকা থেকে এই বহরে যুক্ত হয়েছে। ঢাকা সহ আশপাশের যে কয়েকটি জেলা রয়েছে, বিভিন্ন বিভাগীয় শহর রয়েছে, সেই শহরগুলোর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যারা কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই বহরে যুক্ত হয়েছেন এবং তারা এই বহরে যুক্ত হয়েছেন এবং পথে পথে সাধারণ মানুষ, সেই সঙ্গে বিএনপি নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা কিন্তু এই বহরের যারা এসেছেন তাদেরকে তারা পেয়েছেন। এবং একটি কথাই বারবার সব মানুষের পক্ষ থেকে বলা হচ্ছে, ভারতীয় আগ্রাসন বা বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের অপচেষ্টা বা বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলায় সব মানুষ, সব বাংলাদেশের সব রাজনৈতিক দল যেন ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করে, সেই বার্তাই মূলত এই লং মার্চ থেকে বিএনপি নেতৃবৃন্দ আর বিএনপির তিন যে সংগঠন সেই সংগঠন থেকে দেওয়া হচ্ছে। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ আরেফিন। এর আগে সকাল ৯টার দিকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়। তবে কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যারা চট্টগ্রাম দখলের হুমকি দেয় তাদের প্রতিহত করবে দেশপ্রেমিক জনতা। আর যুবদল সভাপতি মোনায়েম মুন্না বলেছেন, দেশের যে কোনো সংকটে বিএনপি নেতাকর্মীরা বুক পেতে দেয়, দেশপ্রেমের প্রশ্নে বিএনপির অবস্থান আপোষহীন। পরে নারায়ণগঞ্জ, নরসিংদী ঘুরে বেলা ১২টায় ভৈরব বাসস্ট্যান্ড বাজারে পৌঁছায়।
স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের প্রতি কোন শকুনের দৃষ্টি পড়লে বাংলাদেশি জাতীয়তাবাদীর সৈনিকরা কিন্তু ঘরে বসে থাকবে না।
এই খুনি হাসিনার বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পুরো ছাত্র সমাজ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে।
ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, অথচ ওরা নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ তারা এখানকার জনগণের কথাই চলুক।